একটা গান বল।
আমি ভুল খাইতে ওটা।
নিয়ে যাবো, একটা গানটা বল।
দিবি? বন্ধবান, যাদের একশো দিনের কাজ আছে বড়মুড়ে, আপনারা আধার কার্ড ভোটার কার্ড করো। আমি বেশি বকবো না, আমার বিয়ে কথা হয়েছে ফাগপুরে। আপনারা বড়মুড়ে লোকরা গোবর দিয়ে ধান কাটবেন। আমার নটা ভাবি পয়সা দিয়েছে, সোবান আল্লাহ মারা ঘরে।
মিলাদটা মিলাদটা একবার।
আল্লাহ সাল্লে আল্লাহ, সৎসঙ্গাই লোক মরেছে। আল্লাহ সব মানে বয়ে গেছে, ভাত খেয়ে বলা।
মিল।
আল্লাহ সাল্লে আলা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ। আমরা যখন কবরে শোব জান্নাতবাসী করে নেব স্বর্গরে ফাঁকা বাগানে, সুবহান আল্লাহ। মলিসা বাবা চাচাই আর হারা খাপা কেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় মুড়ে মুটে তাকে ফেরেস্তা এমন শাস্তি দিবে বুঝতে পারবে না, সুবহান আল্লাহ।